প্রিয় ভাই বন্ধুগণ, কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির ফ্যাক্টরি তো আপনাদের হবিগঞ্জে। আমার মনে এলাকার ওলামায়ে কেরাম সচেতন ছিল না, নতুবা তারা এই আস্তানা করতে পারত না। প্রাণ, সিজান, আরএফএল, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে? এটা নৈতিক দায়িত্ব হিসেবে ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে আপনাদের? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এটার নাম ইসাই জামাত। খ্রিস্টানদের একটা নতুন দল, দাড়ি টুপি নিয়েই মাঠে নামছে 1975 সালে। এ পর্যন্ত 2.5 লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে। তারা মানুষকে খ্রিস্টান বানায়। প্রথমে বলে তুমিও মুসলমান, তবে ইসাই মুসলমান। বলে তার মানে বলে ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এরাও সুফিবাদের নামে কাজ করতেছে। আমি একটা তথ্য দিই আপনাদেরকে, সুফিবাদীদেরকে ঘৃণা করি কেন? আমি 2016 সালে খ্রিস্টানদের বিরুদ্ধে গিয়েছিলাম কুষ্টিয়াতে, 22টা পরিবার খ্রিস্টান হয়ে গেছিল। আমাদের মেহনতের কারণে অনেক পরিবার ফিরে আসছে। খ্রিস্টান বহস যে করছে আমার সাথে, একটা ভিডিও আছে, ওখানে যে শুনলাম মাগুরাতে এক পীর খাজা খবিরুদ্দিন চিশতি নামে 11 বছর খ্রিস্টান ধর্ম গ্রহণ করে মানুষকে মুরিদ করছে খ্রিস্টান ধর্মে। শয়তানটা মরে গেছে, এখন তার ছেলে আছে নুরা পাগলা, এটাও খ্রিস্টান। এটা রাজবাড়ী গোয়ালন্দ ঘাটে খানকা দিয়ে বসছে, সুফিবাদের নামে খ্রিস্টান ধর্ম প্রচার করতেছে। এটা হচ্ছে ইসাই জামাতের চক্রান্ত। এদের ব্যাপারেও সাবধান থাকবেন, পারবেন তো ইনশাল্লাহ? বিদায় লগ্নে আর একটা ফেরকার কথা বলে দেই, হিজবুত তাওহীদ আছে, সাবধান। হিজবুত তাওহীদকে পাওয়া মাত্রই ধরে পুলিশের হাতে দিবেন। এরা একটা নিকৃষ্ট ফেরকা। এদের আকীদার ব্যাপারে বলে দিচ্ছি, এরা হাদিস বিশ্বাস করে না। হাদিস অস্বীকারী মুসলমান না কাফের? ইসলামের নামগুলোকে বদল করতে চায়। ইমাম বলে না, বলে এমাম। নামাজকে বলে নোমাজ, কিতাবকে বলে কেতাব। ওরা বলে নামাজ হচ্ছে ব্যায়ামের মতো, অজু থাকলেও নামাজ হবে, অজু ছাড়াও নামাজ হবে।
ছেলে মেয়ে বিবাহ বহির্ভূত নিজেরা মন দিয়ে নিয়ে ফিজিক্যাল রিলেশন করতে পারে, জেনার মতো হারামকে তারা হালাল মনে করে। তাদের বিশ্বাস দাজ্জাল বলতে কিছু নাই, আমেরিকায় দাজ্জাল। আমাদের কথা পারলে আমেরিকা যে বোমা মারো, কিন্তু দজ্জাল নাই এটা বলো কেন? এটা বলার উদ্দেশ্য তো ভিন্ন, কারণ দজ্জালকে হত্যা করতে কে নামবে এটা তো বলতে পারে না, বলে দজ্জালই তো নাই, তার মানে ঈসা নামার দরকার কি? এটা একটা বাতিল ফেরকা, কাফের ফেরকা, এদের ব্যাপারেও সাবধান থাকবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আসুন মুনাজাতের প্রস্তুতি নেই। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। তোমরা এত রাত